Good morning everyone. তো সকল বন্ধুদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো সরি, এখন গুড মর্নিং বলা যাবে না, এখন বেলা প্রায় সাড়ে বারোটা বাজে। তো গুড আফটারনুন সকল বন্ধুদেরকে। তো আমি এখন চলে এসেছি দেওরের বাড়িতে। আসার পথে মানে দেখতে পেলাম পুকুরটা। এই পুকুর না, ঠিক কদিন আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, সেই জল জমে গিয়েছে। তো আমি ঢোকার পথেই দেখতে পেলাম যে হাঁসগুলো দারুণ লাগছিল দেখতে। তো আমি এদের ক্যামেরা বন্দি করে নিয়েছি, আমার তো ভীষণ ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, আজকের ক্যাপশনটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো ব্লগটা কী নিয়ে। তো আমি দুপুর থেকে ব্লগটা আরম্ভ করছি, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থেকো তোমরা। তো গাইজ প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থেকো। তো এখন একটা বাজে, বেলা অনেকটাই হয়ে গেছে। তো ফ্রাইড রাইস রান্না হবে। এখানে ফ্রাইড রাইসের জন্য আমি গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো সব কেটে রাখছি, কেননা বাচ্চাদের ইনভাইট বেশিরভাগ, বড়দের কমই আছে। তো বার্থডেটা সেরকম বড়সড় হচ্ছে না, কোনো রকম ছোটো মোটো করেই করা হচ্ছে। তোমরা দেখতে থাকো সারাদিন কি করা হচ্ছে না করা হচ্ছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে হবে আলু পনিরের সবজি। তো পনিরগুলো এখানে কেটে রাখা হবে আর আলুর খোসাগুলোকে ছাড়িয়ে রাখা হচ্ছে। নিরামিষ রান্না হবে, কোনো আমিষ রান্না হবে না। আর ওই পাশে দেখো বার্থডে বয়কে তো খুঁজেই পাওয়া যায় না। বার্থডে বয়ের যে ফটো তুলবো বা ভিডিও করব, মানে বার্থডে বয় কাছেই আসে না। আর আমার এদিকে দেখো সব গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো কেটে রাখা রেডি, কমপ্লিট হয়ে গেছে। তো আমি ঝটপট করে এবার ফ্রাইড রাইসটা বসিয়ে দেবো। আর এই পাশে আমার যা ভাত, মানে ফ্রাইড রাইসের জন্য ভাত বসিয়ে দিয়েছে, চানার ডাল হয়ে গেছে, লুচি হবে বাচ্চাদের জন্য, লুচি করা হবে। আর এখন সন্ধে হয়ে গেছে, তো বেলুন সাজানোর পালা। তো এখন সবাই মিলে বেলুন সাজাচ্ছে, দেখতে পাচ্ছ খুব বেলুন সুন্দর করে সাজাই। সাজানো হয়ে গেলে তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো এখন বেলুন মানে যতটা সাজানো হচ্ছে তার থেকে ফেটেই যাচ্ছে বেশিরভাগ, মানে একটা করে মানে চারটা ফুলাচ্ছে তো পাঁচটা ফেটেই যাচ্ছে। বেলুনগুলো সাজানো হয়ে গেলেই কেকটা কাটা হবে, কেননা বাচ্চা মানুষ তো ঘুমিয়েও পড়তে পারে, তাই তাড়াহুড়ো করে বেলুনগুলো সাজিয়ে রাখা হচ্ছে। আর এই পাশে দেখো পনির ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি জল ঢেলে দেব।
তো জল ঢেলে দিয়েছি, এখন জলটা ফুটে উঠলে পনিরগুলো ছেড়ে দেবো। আর এই পাশে দেখো আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে, ফ্রাইড রাইস কমপ্লিট। এখন লুচি বানানো হবে, আরও কি কি করবে জানি না। তো সন্ধে হয়ে গেছে, আমার শাশুড়ি এখন সন্ধে আরতি করছে। দেখো ভয়েসটা আমি দিতে পারলাম না, এখানে আমার শাশুড়ি কীর্তন করছিল, তো কপিরাইট ক্লাইম চলে আসবে, এই জন্য আমি ভয়েসটা দিচ্ছি না। এমনি দেখো তোমরা, বাচ্চারা সব চলে এসছে, সব সেজে গুজে রেডি হয়ে বার্থডে বাড়িতে চলে এসছে। বাচ্চাদেরকে দেখতেই পাচ্ছ সব একদম রেডি সেডি হয়ে চলে এসছে। তো আর অল্পটুকু বাকি আছে, বেলুন সাজানোগুলো হয়ে গেলে, বেলুন সাজানো হয়েই যেত, বেশিরভাগ বেলুনটা ফেটেই যাচ্ছিলো, ওরা ফোলাচ্ছে যতটা তার থেকে বেশি ফেটেই যাচ্ছিলো। তো বেলুন মনে হয় আবার নিয়ে আসা হয়েছে, সেগুলো এখন ফুলানো হচ্ছে, কমপ্লিট হয়েই গেছে। তো বেলুনটা বেলুন সাজানো হয়ে গেছে, এবার কেক কাটার পালা। বেলুন সাজানোটা কেমন হয়েছে দেখো, আমার তো খুব ভালো লাগছে দেখতে। পাশের বাড়ি একটা মেয়ে সাজিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। একটা ছেলে মানুষকে ফেল করে দিবে একটা মেয়ে হয়ে যতটা সাজিয়েছে, ভালোই সাজিয়েছে। এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, এই মেয়েটাই কিন্তু সাজিয়েছে বেলুনগুলো, খুব সুন্দর হয়েছে। লাইটটা একটু কম হয়ে গেছে, তাই একটু অন্ধকার অন্ধকার আসছে। কেকটা কাটা হয়ে গেলে বাচ্চাদেরকে খেতে বসিয়ে দেওয়া হবে। এদিকে দেখো আমার দেওর গরম গরম ফুলকো লুচি ভাজছে, সবকটা লুচি ফুলেছে, তোমরা দেখতে পাচ্ছ। গরম গরম লুচি খেতেই ভালো লাগবে, তাই না? বাচ্চারা খাবে গরম গরম লুচি, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, তাই গরম গরম লুচি ভাজা হচ্ছে। এই হলো বার্থডে বয়, খুঁজে পাওয়া গিয়েছে। বার্থডে বয় সারাদিন এর ওর কোলে ছিল। যার বার্থডে সেই এখন কেকটা কাটবে না, প্রচুর কান্নাকাটি শুরু করে দিয়েছে। ও ভাবছে বাড়িতে লোকজন এত, তো লোকজন তো থাকে না, না লোকজন দেখে হয়তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর ওকে দিয়ে তো কিছুতেই কেকটা কাটানো যাচ্ছে না, কত কোলে নিয়ে আদর করা হচ্ছে, তবুও কেক আর কাটবে না, কিছুতেই কেক কাটতে চাইছে না। তোমরা দেখতে পাচ্ছ কেকটাও কিছুতেই কাটবে না। ওর বাবা ওকে কোলে নিয়ে আদর করছে, তবুও কেক আর কাটবে না। না।
করবে নানা করবে।
এই যে এই যে নানা মামা করবে, নানা মামা করবে, নানা মামা করবে, ধরো ধরো ধরো। এই যে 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 Happy birthday. আচ্ছা Happy birthday বলো তো সবকই।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, dear Sam. Happy birthday to you.
পাপাকে উঠাও।
আচ্ছা, মামার সাথে কাটবা, আসো।
नहीं, उसको काटना ही नहीं।
তো তোমরা দেখতেই পেলে কোনো মতে কেকটা কাটবে না, কোনো রকম শুধু নিয়মটা চাকুটা ছুঁয়ে রাখা হয়েছে। আর এই দেখো এখন জেঠুর সাথে বসে বসে চকলেট খাচ্ছে, সেই মজা করে চকলেট খাচ্ছে। দেখো একটু, এখন আর কোনো কান্নাকাটি নেই, চুপ করে চকলেট খাচ্ছে। তো যাই হোক, যেইভাবে হোক কেকটা কোনো রকম নিয়ম করে কাটা হয়ে গেছে। তো এখন কেকগুলোকে পিস পিস করে কেটে নিয়ে বাচ্চাদেরকে খেতে বসে দেওয়া হয়েছে। তো যত না বাচ্চা দেখতে পাচ্ছ তার থেকে জুতো বেশি দেখতে পাওয়া যাচ্ছে। আর এখানে দেখো এখন খাওয়া দাওয়া বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, কেননা রাত হচ্ছে, বাচ্চারাও বাড়ি যাবে। তো বাচ্চারা খাওয়া দাওয়া হয়ে গেলে বড় কয়েকজন আছে, ওরা খাওয়া দাওয়া করলে তারপরে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি যাব। আমাদেরও বাড়ি যেতে হবে, রাত অনেক হয়ে গেছে, এখন প্রায় সাড়ে নটা দশটা বাজতে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যাতে না ভুলো। তো ভিডিওটা আমি এখানে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, গুড নাইট।